হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? মহুয়ার দিন চর্চার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক welcome. আর শনিবার ঘুম থেকে উঠেছিলাম একটু লেট করে, মানে ওই সাতটা নাগাদ উঠেই না গুবলুকে দুধটা বানিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম বিছনা কাঁথাগুলোও পরিষ্কার করে নিই। এখন যেহেতু অনেক গরম পড়ছে আর এসি ছাড়া না ঘুমানো হয়ে যাচ্ছে না, আর বাড়িতে অনেক লোক, তাই মিলেমিশে সকলে উপরে নিচে ঘুমোতে হচ্ছে। তাই ভাবলাম নিচের বিছনাটাই আগে তুলে নিই, কারণ দাদু উপরে ঘুমোচ্ছে, নিচের বিছনা না তুললে তো বাসি কাজগুলোও করতে পারবো না, সেজন্য নিচের বিছনাটাই আগে তুলে নিয়েছি। কথায় আছে না, আসা নিজের ইচ্ছায় যাওয়া তার ইচ্ছায়, সত্যিই তাই। জামাইবাবু এসেছে পরশু দিন, কালকে ফেরার টিকিট ছিল, কোনো কারণে ট্রেনটা ক্যান্সেল হয়ে যাওয়ায় যেতে পারিনি। এখন বাড়ি যাওয়ার জন্য না পাগল হয়ে গেছে, মানে বাড়িতে অনেক কাজ ফেলে এসেছে, আর কাজ ফেলে এসে কোথাও ভালোও লাগে না। যাই হোক, কিছু করার নেই, কালকে অনেক কষ্টে একটা টিকিট পাওয়া গেছে, কালকে বেরিয়ে যাবে। মনে রুবির কথা মনে পড়ে না ভীষণ খারাপ লাগছে, কাল রুবি চলে যাবে, দিন শেষে ফের আমি একা হয়ে যাব, কিন্তু কিছু করার নেই, ওরও স্কুল খুলে গেছে, বাড়িতে যেতেই হতো। যাই হোক, এদিকে অনেক কাজ করে নিয়েছি তোমাদের সাথে গল্প করতে করতে। বিছনা তোলার আগে একটু চা বসিয়ে রেখেছিলাম, সেটাই হয়ে গেছিলো, তাই চাটা ছেঁকে নিয়ে জামাইবাবুকে দিয়ে দিয়েছি একটু মুড়ির সঙ্গে, এদিকে দাদুকেও দিয়ে দিয়েছি। তারপরে এলাম ডোডোর কাছে। ডোডো যেহেতু আমাদের সাথে বেডরুমে থাকে, সকাল হতে না হতেই না ও বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যায়, ছটফট করে, সেই জন্য ওকেও বাইরে বের করে দিয়েছি। তারপরে ঘরে গিয়ে আমি সমস্ত কাজ করে নিয়েছি, বাসি কাজগুলো। এখন যেহেতু ভীষণ গরম পড়ছে, এক ফোঁটা বৃষ্টি হয়নি এখানে এখনও পর্যন্ত, আর রোদের না ভীষণ তাপ, বাইরের দিকে তাকানোই যায় না, যার জন্য প্রচুর অনলাইন ক্লাস শুরু হয়েছে। সেই জন্য ওকেও সকাল সকাল তাড়াতাড়ি করে চান ধান করে রেডি করে দিয়েছি। ওকে ওই ক্লাসে বসানোর আগে দিয়ে দিয়েছিলাম একটু দুধ কর্নফ্লেক্স, সেটাই খেয়েও বসে পড়েছে। একদিকে না ভালোই হয়েছে, এই রোদে গরমে ওকে বাইরে যেতে হচ্ছে না, ঘরে বসেই ক্লাস করতে পারছে, এটা ভেবেও খুশি হচ্ছি। যাই হোক, ও খেয়ে দিয়ে বসে পড়েছে ক্লাসে। তারপরে আমি চললাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে তখন ওই নটা মতো বাজে, ভাবলাম গুবলুকে এখন একটু ওই মৌসুমির জুস করে খাইয়ে দিই, কারণ ওই সাড়ে সাতটা নাগাদ খেয়েছিল সকালে, সেই জন্য। আর আমি যখন ওকে জুস করে দিই তখন এরকম ছাঁকনিতে না ছেঁকে নিই, না হলে ওই বোতলের মধ্যে একটুখানি দানা মতো কিছু পড়লেই না ও বমি করে দেয়, সেজন্য এইভাবে ছেঁকেই ওকে খাইয়ে দিই। আর লেবুটা যেহেতু হালকা একটু টক ছিল, তাই জন্য হালকা করে পরিমাণে একটু তাল মিশ্রি মিশিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে বোতলে ভরে ওকে দিয়েছি, ও একাই খেয়ে নিয়েছে। তারপরে চললাম রান্নাঘরে। ভাবলাম আজকে যেহেতু ছুটির দিন, সকলে বাড়ি আছে, তাহলে একটু বানিয়ে নিই ব্রেড অমলেট। সেই মতো একটু পেঁয়াজ, একটু টমেটো আর একটু লঙ্কা কুচি করে নিয়েছিলাম। আর ডিমের পরিমাণটাও একটু বেশি দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ আর একটু দিয়েছিলাম অল্প পরিমাণে দুধ। দুধ দিলে না ব্রেডটা অনেকটা নরম থাকে, খেতেও বেশ ভালো লাগে। ছুটির দিনগুলোতে সকালবেলায় একটু অন্যরকম খাবার হলে বেশ ভালোই হয়, না হলে তো সপ্তাহের ওই পাঁচটা দিন ওই সকালে রুটি না হলে ভাত এটাই খেতে হয়। তাই আজ সকালে বানিয়ে নিয়েছিলাম। আমার দাদুর পছন্দ ওই অমলেটের মানে ব্রেড অমলেটের সাথে চা, এর সাথে না সস হলেও বেশ ভালো লাগে খেতে। যাই হোক, তারপরে সকলে মিলে বেশে বেশ মজা আনন্দ করে সকালটা কাটলো খাওয়া দাওয়া দিয়ে। তারপরে আমি চলে গেছিলাম রান্নাঘরে। জামাইবাবু আসার সময় এনেছিল অনেক ধরনের শাকসবজি। পরশু দিন অবশ্য অনেক ধরনের শাকসবজি খাওয়া হয়ে গেছে, আর যেটুকু যা ছিল ভাবলাম আজকে রান্না করে ফেলি, নাহলে নষ্ট হয়ে যাবে। এটা ছিল কচু আর এটা ছিল দুধমান কচুর পাতা, ওটা বাটা করবো আর এটা ভাজা করব। দাদু যেহেতু কচু খায় না, তাই দাদুর জন্য একটু আলু কেটে নিয়েছিলাম। বাড়ি থেকে যখন শুনি যে কেউ আসছে আপনজনেরা, তখন যেমন খুশি হয়, তার সাথে এই খুশিটাও হয় জানো তো, যে বাড়ির সবজি খেতে পারবো, এটা মনে পড়েও না ভীষণ খুশি লাগে। যাই হোক, তারপরে বসিয়ে দিয়েছি দুপুরের রান্না। চলো তাহলে আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা।